আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো। আজকে আমি তোমাদের দুই পয়েন্ট দুই নিয়েই অঙ্ক করাবো, কিন্তু এমন দুটো অঙ্ক তোমাদের করাবো যে দুটো অঙ্ক মাস্ট বি পরীক্ষায় আসবে অ্যান্ড আসে, আমরাও পেয়েছিলাম, অনেক বোর্ডে আসছে এবং কি তোমাদের পরীক্ষা তো আসতে পারে। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক দুটো, ঠিক আছে? তোমরা জাস্ট বইটা বের করে দেখো যে পনেরো নাম্বার আর ষোলো নাম্বার দেখো দুই পয়েন্ট দুইয়ের দেখো অঙ্কগুলো দেখো, এই দুই এই দুটো অঙ্ক পরীক্ষাতে আসার মতোই। তো অবশ্যই খাতা কলম বের করো আর আমার সঙ্গগুলো করো, ঠিক আছে? Let's go, উঠাও, ঠিক আছে? পনেরো নম্বর উঠাও, লেখো দেওয়া আছে, দেওয়া আছে, দেওয়া আছে কত? F x equal to function of x equal to two x plus one, two x plus one divide by two x minus one, ঠিক আছে? এটা আমাদের কাঙ্ক্ষিত অঙ্ক। আমাদের প্রশ্নে বলছে যে function of one by x square মানে কি, এর মানটা আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার দেবো। আমাদের প্রশ্নে বলছে যে function of one by x square, এটা একটা ক্লু দিচ্ছে, তার মানে কি ব্র্যাকেটের মধ্যে আমাদের এটা মান বানাতে হবে, ঠিক আছে? দেখো যে বা বা অতএব দিয়ে করতে পারবো। এখন এই এফ দাও, এক্স এর জায়গায় আমরা ওয়ান বাই এক্স স্কোয়ার দেবো, ঠিক আছে? আর যখনই আমরা এখানে ওয়ান বাই স্কোয়ার দিয়ে দেবো, তার মানে কি যে সমস্ত জায়গায় এক্স থাকবে সব জায়গাতে আমরা ওয়ান বাই স্কোয়ার দিয়ে দেবো, ঠিক আছে? দিয়ে দাও সমান সমান two into one by x square plus one, two into one by x square minus one, ঠিক আছে? এখন আমাদের কাজ হচ্ছে জাস্ট গুণ করা, আর গুণ করতে হলে অবশ্যই সময় সময় করে নিতে হবে। কারণটা দেখুন এখানে টু আছে গুণ ওয়ান বাই এক্স স্কোয়ার, তার মানে কি আমরা টুর নিচে মনে হয় ওয়ান ধরে গুণ করবো, ঠিক আছে? তো মনে ওয়ান ধরো, ধরো কি হয় গুণ করলে ওয়ান ধরে গুণ কি হচ্ছে দেখো তো, নিচে আসছে এক্স স্কোয়ার, উপরে কত টু প্লাস ওয়ান, তেমন নিচে কত হচ্ছে এক্স স্কোয়ার, উপরে টু মাইনাস ওয়ান, ঠিক আছে? ক্লিয়ার? জাস্ট নিচে ওয়ান ধরে গুণ করছে, নিচে ওয়ান ধরে আর আর গুণ করছে, ঠিক আছে? পাশাপাশি গুণ করছে। এখন দেখো কি হয়, এখন আমরা দেখবো যে এখানে কি করতে হবে। এখন এখন আমাদের একটাই কাজ, এখন হচ্ছে আমাদের লসাগু করতে হবে। আর লসাগু করতে হলেও আমাদের মনে মনে নিচে ওয়ান ধরতে হবে, কারণ দেখো যে এখানে ডিভাইডেড বাই আছে কিন্তু এখানে নিচে একটু নাই, নিচে একটু নাই, তার মানে নিচে আমরা করে ওয়ান ধরে ওয়ান ধরে আমরা এরকম একটা সমতা বানানো, ঠিক আছে? যদি লসাগু করি আমরা ওয়ান যদি লসাগু করি আমাদের এতই হচ্ছে, কারণ ওয়ান তুমি চারকে লসাগু করো বা গুণ করো, যেহেতু বড় সংখ্যা হবে ওইটা থাকবে, ঠিক আছে? তুমি দেখো লসাগু কত হচ্ছে এক্স স্কোয়ার, এখন এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার ভাগ করলে কত হচ্ছে ওয়ান হচ্ছে, ওয়ান দিয়ে আবার দুইয়ের গুণ করো, দুই অক্ষে দুই প্লাস, এখন দেখো হচ্ছে মন মানে নিচে কত আছে ওয়ান আছে, ওয়ান দিয়ে ভাগ করো কত হবে এক্স স্কোয়ার, ওয়ান ওয়ান যদি গুণ করো কত হচ্ছে এক্স স্কোয়ার হচ্ছে, ঠিক আছে? এক্স স্কোয়ার। তেমনি সেটা দেখো কি করা যায়, এক্স স্কোয়ার টু টু, এখানে কি হচ্ছে মাইনাস ওয়ান, তাই তো মাইনাস এক্স স্কোয়ার, এই তো প্লাস মাইনাস। এখন এখন আমাদের কাজ হচ্ছে এটা আর আর গুণ করবো, অ্যান্ড গরু গুণ করার সময় এটা উপরে চলে যাবে, নিচে চলে যাবে, ঠিক আছে। দেখো যদি ভাগ চিহ্ন গুণ করে দিই, two plus x square x square গুণ যাও, এ ভাগ আপনি গুণ যাও, এখানে গুণ দিয়ে এর শক্তি বেশি হয়ে যাবে, লাভ তো উপরে চলে যাবে, এর শক্তি কম থাকবে চলে আসবে, ঠিক আছে, নিচে চলে আসবে। এখন দেখো কি করা যায়, শক্তি এটা বেশি এক্স স্কোয়ার উপরে দিলাম টু মাইনাস এক্স স্কোয়ার। এখন দেখো তো এর মধ্যে কি কি কেটে যাচ্ছে আমাদের, এটা এটা কাটে, দেখো থাক কি আমার থাকলো হচ্ছে two plus x square two minus x square. এটার মান কোনটা? এটার মান কিন্তু এটা, এটার মান কোনটা? এটা, এটা কত? Function of one by x square. তো আমরা কিন্তু আমাদের এটুকের মান পেয়ে গেছি। এখন প্রশ্নে বলছে যে লাস্টে দেখো প্রশ্নে কি বলছে, লাস্টে হয় তবে function of one by x square plus one ও এত নির্ণয় করো, ঠিক আছে, এইটুক। এখন আমরা এটুকু লিখবো হচ্ছে অতএব এটুকু উঠাও, লিখবো হচ্ছে অতএব function of one by x square plus one function of one by x square minus one, এর মান তো বের করতে বলছে, তাই তো সমান দাও। তোমরা দেখো তো যে উপর কি লেখা আছে function of one by x square, দেখো তো এর মানটা কত পেয়েছি আমরা, এটু এটুকু তো উপরে যায় তো, এখানে এটুকু আছে, এখানে এটুক, এটুক কিন্তু দেখো তো এর মান কত পাইছি two plus x square two minus x square, ঠিক আছে। তো এই মানটা জাস্ট উপরে লিখবো নিচে লিখবো, ঠিক আছে। তো সমান দাও কত আছে two plus x square two minus x square, আর কি আছে যোগ ওয়ান, এখানে দিয়ে দিচ্ছি। এটুকুর মান কত, এটুকুর মান কিন্তু এটুক কত two plus x square two minus x square minus one. Just এখন কি করছি মানটা বসেছে, ঠিক আছে, আর কিচ্ছু না। এখন সমান দাও, এখানে সেই আগের নিয়মে আবার লসাগু করবো, ঠিক আছে। লসাগু করো, ওয়ানের সঙ্গে যাই করে থাকেন বড় সংখ্যাটা হয়ে যাবে, ঠিক আছে। লসাগু কত হচ্ছে আমাদের টু মাইনাস এক্স স্কোয়ার। এখন এই যদি ভাগ করলে কত হচ্ছে ওয়ান হচ্ছে, ওয়ানটা গুণ দিয়ে কত হবে এতই হবে, ঠিক আছে, টু প্লাস এক্স স্কোয়ার যোগ নিচে বললে কি আছে ওয়ান আছে, ওয়ান দিয়ে যদি আমি এত ভাগ করি এতই হচ্ছে, এত যদি আমি ওয়ানের গুণ করি এতই হবে কত হবে টু মাইনাস এক্স স্কোয়ার। তারপরে কি আছে নিচে লসাগু করলে কত হবে টু মাইনাস এক্স স্কোয়ার, যদি গুণ করি টু প্লাস এক্স স্কোয়ার, চিহ্ন কি আছে মাইনাস, এখন হচ্ছে এর নিচে ওয়ান দিয়ে ভাগ করো কত হবে ওয়ানই হবে, ওয়ান দিয়ে গুণ করে কত হবে এতই হবে, কিন্তু চিহ্ন কি হচ্ছে মাইনাস মানে প্লাস হবে, ঠিক আছে, two plus x square, clear. এখন আমাদের কাজ হচ্ছে ওই সে আগের নিয়মে কাটে দেবো অ্যান্ড গুণ করে দেবো, ঠিক আছে। এখন কি কাটো উপরে উপরে কাটে কি এটা যোগ আছে এটা বিয়োগ আছে, আমি কেটে কাটিয়ে গেল, এর মধ্যে আপনার two by two two by two plus মাইনাসে কাটবে, এভাবে প্লাস মাইনাসে কাটবে, ঠিক আছে? দেখো দেখো তো থাকলো কি এরপরে দুই আর দুই কিলো চার, আর দেখো থাকলো কি উপরে দুই আর দুই কিলো চার, আর নিচে কত টু মাইনাস এক্স স্কোয়ার। তো তুমি দেখো দেখো কিসে কি থাকে x square plus x square মানে কত টু এক্স স্কোয়ার, ঠিক আছে? টু এক্স স্কোয়ার, নিচে কি থাকলো টু মাইনাস এক্স স্কোয়ার। এখন আমরা সে আগের নিয়মে গুণ করবো, যেহেতু ভাগ আছে গুণ করে উল্টো দিয়ে কাজে করবো, ঠিক আছে? দেখো তো কি আছে এখানে, কি থাকে এখানে four two minus x square গুণ গুণ করলে কিন্তু এই যে মান বেড়ে যাবে, এটা লাখ দুগুণ চলে যাবে, ঠিক আছে? টু করে দিলাম টু মাইনাস এক্স স্কোয়ার দিলাম, তাহলে কত টু এক্স স্কোয়ার। এখন দেখো যে কী করা যায়, এটা কাটিয়ে গেল, ঠিক আছে? আর এই টু বিষয় কাটিয়ে গেল কত টু, তার মানে কত হবে, তার মানে থাকলো কত টু এক্স স্কোয়ার। আর এটা হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ভালো করে বুঝে নাও, কারণ এটা বেশি বেশি ইম্পর্টেন্ট অঙ্ক, এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট, এটা দিয়ে অনেক সৃজনশীল করা আছে, তোমরা তোমাদের গাইড দিয়ে পড়লে দেখতে পারবে। অ্যান্ড এটা খুব ইম্পর্টেন্ট অঙ্ক, কারণ এটা দুই পয়েন্ট দুইয়ের এই অঙ্কটা ষোলো নম্বর অঙ্কটা বেশি ইম্পর্টেন্ট, মনে রাখবা, ঠিক আছে? ভালো করে দেখো, বুঝতে দিই। আমাদের কোশ্চেন বলছে যদি ফাংশন অফ এক্স সমান two x plus one two x plus one হয়, তাহলে function of one x square plus one function of one x square minus ওয়ানের মান কত? তাহলে আমরা কী করবো, প্রথমে আমাদের এই মানটা উঠাবো, আমরা প্রথমে আমাদের এই মানটা উঠাবো। অ্যান্ড ওঠানোর পরে আমাদের প্রশ্নে কিন্তু একটা ক্লু ক্লু দিয়ে রাখছে, ক্লুটা হচ্ছে কি এর মানটা হবে এইটুক, এক্স এর মানটা হবে function of one by x square. তো আমরা সে অনুযায়ী মানটা বসাবো, তবে এক্স এর জায়গা ওয়ান বাই এক্স স্কোয়ার বসালাম, ঠিক আছে? এখন আমরা দেখবো যে যে সমস্ত জায়গা এক্স থাকবে সেখানে আমরা কি পরিবর্তন করে ওয়ান বাই এক্স স্কোয়ার দেবো। কারণটা কি, কারণটা কি কত? কারণটা হচ্ছে যেহেতু ব্র্যাকেটের মধ্যে ওয়ান বাই এক্স স্কোয়ার দিয়ে দিচ্ছি, সেহেতু মানে কি সব জায়গায় দিতে হবে, ঠিক আছে? তো দিয়ে দাও, দেওয়ার পরে এখন এ যা করছে কি, এই যে তো ভাগ চিহ্ন আছে কিন্তু এটা, এই জায়গায় কোনো ভাগ চিহ্ন নাই, কিন্তু এভাবে করলে হবে না, আমাদের মনে মনে ওর শক্তিশালী মনে করতে হবে। অ্যান্ড ওর নিচেও এক দাঁড় করাতে মানে মনে করবো যে এক আসল মধ্যে সেই এক যদি দশক করি আমরা, আমার দশক হচ্ছে এক্স স্কোয়ার হচ্ছে কিন্তু, ঠিক আছে? এখন যদি এক্স যদি এর ভাগ করি ওয়ান হচ্ছে, সে ওয়ান যদি দুই গুণ করি দুই অক্ষে দুই চিহ্ন যোগ যোগ দিলাম, ঠিক আছে? নিচে বলেছে ওয়ান, এই ওয়ান যদি এর ভাগ করি এতই হচ্ছে, আর এত যদি ওয়ানে গুণ করি এতই হচ্ছে, ঠিক আছে? এতই হচ্ছে। এখন নিচে একই সিস্টেম, লসাগু লসাগু করলে পরে এক্স স্কোয়ার হচ্ছে। এখন যদি ওয়ান দিয়ে গুণ করি ওয়ান হচ্ছে, ওয়ান দিয়ে দুই গুণ দিয়ে টু টু মাইনাস ওয়ান দিয়ে গুণ দিয়ে এত হচ্ছে, এত গুণ করবে এত হচ্ছে, ঠিক আছে? তো এটা ক্লিয়ার। এখন আমাদের কাজ হচ্ছে যেহেতু অনেক বড়টা, যেহেতু অঙ্কটা অনেক বলে হয়ে গেছে। এখন আমরা যত মাঝে ভাগ চিহ্ন আছে তাহলে কি করবো আমরা অঙ্কটা ছোট করার জন্য আমরা কি করব গুণ করে উল্টে দিয়ে কাটাকাটি করে দেবো, ঠিক আছে। তেমন কি করছি আমরা এইটুক আমরা রাখছি এখানে, ঠিক আছে, রাখলাম। রাখার পরে গুণ দিয়ে যেই গুণ দিয়েছে সে কিন্তু এটার মান বেড়ে গেছে, এটা ধাক্কা দিয়ে এখানে চলে গেছে, আর এটা লাভ দিয়ে নেমে গেছে, ঠিক আছে। দেখুন আমাদের কাছ থাকবে এ দিয়ে এটি কাটিয়ে দেওয়া, কারণ সমতা আর আর এ গুণ, এই গুণ মানে এ দিয়ে এডি কাটবে, এ দিয়ে এডি কাটবে, ঠিক আছে। গুনতেছো চিহ্ন এটা, ঠিক আছে, এডিতে এডি কেটে যাবে, এডি কেটে যাবে, মানে আর হয়ে থাকবে আর আর, ঠিক আছে। এখন থাকলো কি উপরে টু প্লাস এক্স স্কোয়ার থাকলো, নিচে থাকলো কত two minus two minus x square. আর এটার মান কোনটা, এটার মান তোমার হচ্ছে F function of function of one by square মান কত two plus x square divide by two minus x square, ঠিক আছে। এটুকু আমরা পালাম। এখন আমাদের প্রশ্নে বলছে যে যদি প্রশ্নে বলছে যে function of one by square plus one divide by function of one by square minus ওয়ানের মান কত, তার মানে কি আমরা উপরে ওঠা বসানোর পরে দেখো তো এটুকুর মান কত পাইছি আমরা মনে বোঝা আমাদের ওয়ান নাই এখানে, এটুকুর মান কত পাইছি আমরা, এটুকুর মান কত আমরা এটুকু পাইছি, উপরে এটুকু উঠাও দিয়ে প্লাস ওয়ান প্লাস ওয়ান দিয়ে দিলাম, ঠিক আছে। এটুকুর মান কত পাইছি এইটুকু দিলাম, মাইনাস ওয়ান মাইনাস ওয়ান দিলাম, জাস্ট এটুকুই করছি। এখন আমাদের এখন আমাদের লসাগু করতে হবে, আর লসাগুটা করার জন্য আমাদের মনে মনে নিচে ওয়ান ধরতে হবে। প্রমাণ করার পরে যদি ওয়ান যদি এর লসাগু করি কত হচ্ছে এতই হচ্ছে কিন্তু, ঠিক আছে, ক্লিয়ার করে বলছো এতই হচ্ছে কিন্তু। এখন যদি এত যদি ভাগ করি তাহলে ওয়ান হচ্ছে, ওয়ান যদি ওয়ানের গুণ করি প্লেসের গুণ করি টু প্লাস এক্স স্কোয়ার হচ্ছে কিন্তু, ঠিক আছে। ঠিক কাছে যোগ যোগ দিলাম। এখন নিচে যে ওয়ান ওয়ান যদি এ ভাগ করি আমি কত হচ্ছে এতই হচ্ছে, আর এত যদি আমি যদি ওয়ানের গুণ করি এতই হচ্ছে, আমি এত, ঠিক আছে, ক্লিয়ার। এখন নিচে তাহলে এখন নিচে একই ঠিক কেন জাস্ট এখানে চিহ্ন পরিবর্তন করছি, তো একটু ক্লিয়ার হওয়ার পরে একটু যদি ক্লিয়ার হয়ে থাকে। এখন এখানে কি করছে, এখানে তোমার কি উপরে আমরা কি করব, এখানে যখন আমরা কাছে আড়াআড়ি কিন্তু এখানে কি কাটবো পাশাপাশি কাটবো, পাশাপাশি আমাদের যোগ বিয়োগে কাটাকাটি করা যাবে, ঠিক আছে। তো এখানে এক্স স্কোয়ার আছে মাইনাস এটা প্লাস দিলাম কাটে, এটা কি আছে নিচে কি দুই আছে প্লাস মাইনাস দিলাম কাটে, খেলা শেষ। এখন আমাদের কি দেখো কি থাকে উপরে দুই আর দুই মানে কত চার, চার লিখলাম, তাহলে কত টু মাইনাস স্কোয়ার ও থাকবেই। এখন দেখো নিচে কি থাকে এটা এক্স আর এটা স্কোয়ার দেখ দুটো এক্স, এই যে two x square two x square দিচ্ছি, নিচে যা আছে আমরা লিখে নিচ্ছি দিলাম। এখন আমাদের কাজ কি এই যে এর মতো কাজও করতে হবে, এর মতো আমাদের গুণ করতে হবে, খুব উল্টো দেওয়া লাগবে। তো আমাদের কাজ কেমন করবো দেখো আছে ভাগ চিহ্নটা, সো ভাগ চিহ্ন কিন্তু মানে কিন্তু কি আছে এই ভাগ আছে ভাগ, এই ভাগের জন্য আমরা কি গুণ করবো আর কোনটা কি করবো, এই এটুকু আমরা লিখবো আগে, এটুকু লিখলাম, লেখার পরে গুনলাম, গুণ দিয়ে যে গুণ দেবো সেই কিন্তু এটি পাওয়ার বাড়িয়ে দেবে, আর এটি পাওয়ার বাড়িয়ে দিলে কিন্তু এটি ধাক্কা দিয়ে উপরে চলে যাবে, বুঝতে পারছো সব ক্ষেত্রে কিন্তু। তো একটু ধাক্কা দিয়ে উপরে দিলাম, এর নিচে দিলাম। এখন কি করবো দেখো তো কাঁধে কাঁধে কি কি আর আরে গুণে এটি কাটি গেল, আর এখানে কি দুই আর দুই দুই চার কাটি গেল, তার আমরা দুই থাকলো, খালি থাকলে কত অ্যান্সার উপরে টু নিচে স্কোয়ার, ঠিক আছে, ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছো।
আর না বুঝলে আবার রিপিট করে দেখে আসবে, ঠিক আছে? দেখো দেখো তো ষোলো নম্বর কী বলছে, বলছে দেখা হচ্ছে g of function of one x square equal to g of x square. তার মানে কি আমাদের প্রমাণ করতে বলছে বাম পক্ষ সমান ডান পক্ষ, ঠিক আছে? তো আমাদের আগে অঙ্কটা উঠাবো, তারপরে বাম পক্ষ লিখবো, যদি প্রমাণ করতে পারি ফল, ঠিক আছে? সবাই অঙ্কটা উঠাও। ষোলো লেখো দেওয়া আছে, দেখো তো কি দেওয়া আছে, g of x equal to কি দেওয়া আছে, one plus x square plus x to the power four x square. আমাদের এইটা তো কান আমাদের তো এটুকুই কাঙ্ক্ষিত অঙ্ক, তাই তো? এখান থেকে আমরা কি বাম পক্ষ ডান পক্ষ বের করব। দেখো তো বাম পক্ষ কি লেখা আছে, উঠাও বলে বাম পক্ষ g of one by x square, তাই তো? এটা বাম পক্ষ করলে আমরা কি করবো, দেখো ওয়ান প্লাস, যেহেতু এক্স এর জায়গায় এটা বসছে, তার মানে কি যে সব জায়গায় এক্স থাকবে সব জায়গাতে আমরা কি করব one by x square use করবো, ঠিক আছে? ইউজ করে দাও, কি হবে এক্স মানে কত ওয়ান বাই এক্স স্কোয়ার, দেন উপরে কি আছে স্কোয়ার, তার মানে কি ব্র্যাকেট দিয়ে উপরে স্কোয়ার দাও, plus x to the power x square, তো এক্স এর মান কত ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে? কিন্তু উপরে কি আছে ফোর ফোর, জাস্ট মানটা বসাচ্ছি, ঠিক আছে? যেহেতু এক্স স্কোয়ার মানে কত one by x square, just উপরে স্কোয়ার, জাস্ট জাস্ট আমরা কি করলাম এই মানটা বসালাম, এই মানটা বসালাম, ঠিক আছে? এখন দেখো তো কি করা যায়, ওয়ান প্লাস এই দুই স্কোয়ার তো আছে, তো সবার সমান গুণ হবে, তার মানে কি যদি ওয়ান সমান ওয়ানই হচ্ছে, উপরে ওয়ান দাও নিচে কি হচ্ছে এক্স টু the পাওয়ার দু দুগুণে চার, পাওয়ার তো দুগুণে চার হয় কিন্তু মনে রাখবা, দুই গুণ দুই দুগুণে চার, ঠিক আছে? X to the power four plus এখানে কি হচ্ছে উপরে ওয়ানই হচ্ছে কিন্তু, ঠিক আছে? নিচে গুণ করবো তো দুই গুণ দুই গুণ দুই গুণ দুই, এভাবে না কিন্তু পাওয়ার পরে গুণ কি হবে না চার দুগুণে আট এরকম হয়, চার দুগুণে আট x to the power eight, ঠিক আছে? এরকম নিচে কি থাকে আমাদের উপরে ওয়ান থাকবে, কারণ ওয়ান সঙ্গে যাই গুণ করে না কেন ওয়ানই হবে, ঠিক আছে? নিচে কি আছে এক্স স্কোয়ার উপরে স্কোয়ার, তার মানে কত দুই দুগুণে চার x to the power four. এখন কি থাকে তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা এখানে কি করব লসাগু করবো। লসাগু কোনটা করবো x to power eight four আর ওয়ান এর ওয়ান বাদ দাও, আমরা ফোর এই ফোর এই লসাগু করে দিই, জাস্ট you পাওয়ারটা না লসাগু সিস্টেম দেখো পাওয়ার কত আছে এইট আর কি আছে ফোর, লসাগু করার পরে দুই দাও চার দুগুণা আট দুই দুগুণা চার, দুই দাও দুই দুগুণা চার দুই অক্ষে দুই, তাহলে কত দুই অক্ষে দুই দুই দুগুণা চার চার দুগুণা আট, তার মানে কত লসাগু কত x to the power eight, ঠিক আছে? X to the power এইট, ঠিক আছে, লসাগু। এখন দেখো সে নিচে কত ওয়ান, ওয়ান দিয়ে ভাগ করলে কত হচ্ছে? এতই হচ্ছে, এত গুণ হলে কত হবে না এতই হবে, x to the power eight যোগ চিহ্ন দিলাম, আছে ফোর ওয়ান, ফোর যদি যায় তাহলে চারবার যায়, চার দিকে এক দুগুণ পরে এক্স ফোরই হচ্ছে, ঠিক আছে, ফোর প্লাস এক্স আছে কবার একবার, এক দেখে গুণ করো ওয়ান, ঠিক আছে, নিচে যেমন সময় দেখে দাও x to the power four. এখন আমরা কি করবো, তোমাদেরকে মনে আছে আমরা কোন করছিলাম, গুণ কি উল্টো দিয়েছিলাম, আমরা পড়ো আছে কত x to the power eight plus x to the power four plus one x to the power eight গুণ করলে কি হবে, এই জিনিসটা উপরে চলে যাবে, এই নিচে আসবে, মনে কত x to the power four one, এটি কাটিয়ে দাও, তাহলে কত x to the power four. ধরো কি থাকে উপরে, উপরে কি থাকে এখন, উপরে থাকে হচ্ছে তোমার সমান দাও সাত লাগবে, ঠিক আছে, one plus x to the power four x plus x to the power eight যে কত x to the power four, এটা আমাদের বাম পক্ষ, ঠিক আছে, এটা আমাদের বাম পক্ষ। এখন আমরা এখন আমরা ডান পক্ষ করবো, যদি এরকম হয় তাহলে হবে। দেখো ডান পক্ষ, ডান পক্ষ কি আছে জি অফ এক্স স্কোয়ার, ঠিক আছে, তো সমান দাও, সমান দিয়ে কত আছে অঙ্ক কত আছে আমাদের ওয়ান প্লাস এই এক্স এর জায়গায় আমরা কি দেবো এক্স স্কোয়ার দেবো, ঠিক আছে, এক্স স্কোয়ার উপরে স্কোয়ার প্লাস এক্স পরে কত x to the power square উপরে ফোর দাও, কারণ এটা অঙ্ক আমাদের এইটুকু, ঠিক আছে, আমাদের কাঙ্ক্ষিত অঙ্ক এইটুকু, এটা আমরা এখানে করতেছি, ঠিক আছে। তো কি শুধুমাত্র মানটা আমরা আসছি এক্স জায়গায় আমরা এক্স স্কোয়ার দেবো, ঠিক আছে, এক্স স্কোয়ার মান হচ্ছে এক্স স্কোয়ার উপরে কি স্কোয়ার, এখন তো কি থাকবে one plus x to the power four plus চার দুগুণি আট x to the power eight নিচে কত x to the power four. দেখো তো অঙ্ক মিলছে নাকি, বাম পক্ষ ডান পক্ষ দেখো তো মিলছে কিনা, মিলছে। অতএব কি হতে বাম পক্ষ সমান ডান পক্ষ, ঠিক আছে, প্রমাণিত। জাস্ট কি করছে ভালো করে দেখো, আমাদের অঙ্কটা মেন অঙ্ক এটুকু, আমাদের তো মেন অঙ্কটা এটা, তাই তো। তো এখানে আমরা কি করছি, আমাদের অঙ্কে বলছে যে g of one x square মান বের করতে হবে আর জি অফ এক্স স্কোয়ার মান বের করতে হবে, সমান সমান ধরো সমান করে, ঠিক আছে। তো আমরা জাস্ট অঙ্কে শুধুমাত্র ফান এক্স এর জায়গায় আমরা প্রথমত আমরা এইটা ইউজ করছি, ঠিক আছে, শুধু মানটা বয়সে আমরা দেখো তো এ জায়গায় এক্স স্কোয়ার আছে, তার মানে কি যে পাল্টাই শুধুমাত্র এক্স দিছি, তাই তো, এক্স দিছি।
তো এরকম যে সব জায়গাতে আমরা দিছি, দেওয়ার পরে আমরা জাস্ট পাওয়ার পরে গুণ করছি, কোনো সময় দুই গুণ দুই গুণ এরকম না, পাওয়ার পরে গুণ। যেমন এই জায়গায় কি চার দুই দুই স্কোয়ার মানে দুই আর চার, মানে চার দুগুণ আট, এরকম এটুকু কাজ, আর কোনো কাজ নেই। এখানে ওয়ান রেখে দিচ্ছি প্লাস ওয়ানে ওয়ান রাখছি, আর দুই দুই দুগুণ চার ফোর প্লাস ওয়ান রেখে দিচ্ছি এক্স দুই দুগুণ চার, চার দুগুণ আট প্লাস এইট, ঠিক আছে। এরকম ভাবে রাখছি আমরা ওয়ান রাখছি আর দুই দুগুণ চার। এখন আমাদের কাজ ছিল কি, এখানে মনে ওয়ান ধরে আমাদের এই লসাগু করতে হবে। লসাগুটা আমরা এখানে ব্যাক করে দেখলাম যে লসাগু কত হচ্ছে, এক্স এইট হচ্ছে। এখন কি লসাগু আমরা এক্স এইট রাখলাম, রাখার পরে ওয়ানতে ভাগ করলে এতই হচ্ছে, আর যদি গুণ করি এত হয়, প্লাস এদের যদি ভাগ করি এক্স ফোর হচ্ছে, ফোর যদি ওয়ানে গুণ করি এক্স ফোর হচ্ছে, প্লাস এখানে যদি ভাগ করি ওয়ান হচ্ছে, ওয়ান যদি ওয়ানে গুণ করি ওয়ান হচ্ছে, ঠিক আছে। নিজেদের আমরা সময় রাখো। এখন আমাদের কাজ কি, যেহেতু ভাগ চিহ্ন আছে তার মানে কি আমরা এখানে গুণ করে উল্টে দেবো, ঠিক আছে। তো আমাদের এটুকু আমরা এখানে রাখলাম, রাখার পরে গুণ দিলাম, গুণ দিয়ে এই এক্স ফোরটা উপরে চলে গেল, ওয়ান এস এ, মানে এদিকে যদি কাটে দিই ফেলে কাটতে পারে কি জানো এক্স ফোর থাকে। তাহলে আমরা কি একটু সাজায় লিখবো কীভাবে, ওয়ানটা আগে লিখবো, এক্স ফোর পরে লিখবো, প্লাস এক্স এ লেখার পরে এক্স ফোর লিখলাম। আমাদের কাঙ্ক্ষিত বামপক্ষ শেষ। ডান কথা বলছে একই নিয়মে আমাদের মেন অঙ্ক একটু জাস্ট এখানে বলছে যে জি অফ এক্স স্কোয়ার, শুধুমাত্র স্কোয়ারটা এখানে লাগা দেবো। তো আপনি তো সঙ্গে লাগাইছে, এখানে লাগানোর পরে যে সময় আমি স্কোয়ার লাগাবো তার মানে কি এফ এর সব জায়গাতে আমি স্কোয়ার ইউজ করবো। তাহলে মেন কথা হচ্ছে এখানে যা থাকবে সেটা আমাদের প্রয়োগ করতে হবে, যে এটা আমাদের এটা দিয়ে আমাদের অঙ্ক করতে হবে, এই অঙ্ক করতে হবে, ঠিক আছে। আর সিক্স স্কোয়ার মানে মানে কি, যেখানে এক্স স্কোয়ার থাকবে প্রকাশ করতে আমি স্কোয়ার দিয়ে দেবো। তো দিয়ে দিলাম কি, দিয়ে দিয়ে দেওয়ার পরে এখন দেখো যে আমরা এখানে কি করছি, আমরা এখানে আমাদের কাজটা হচ্ছে যে এই এই ওয়ান রাখলাম এক্স ফোর প্লাস চার দুগুণে আট এক্স ফোর, ঠিক আছে। তো আমাদের কাঙ্ক্ষিত অঙ্কটি হয়ে গেছে। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। আর পরবর্তী ক্লাস নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। তো তোমরা যারা না বুঝবা অবশ্যই কমেন্টে বলবা, বলবা যে ভাইয়া বোঝে নাই। আমি মনে করি যে আমি তোমাদেরকে ভালোভাবে বোঝাচ্ছি, আর তোমাদেরকে বাড়তি কোনো প্রাইভেট পড়তে হবে না। যদি আমার সঙ্গে থাকো তোমাদেরকে কোনো বাড়তি প্রাইভেট পড়তে হবে না। সর্বাধিক ভালোবাসা রেখে শেষ করছি। আসসালামু আলাইকুম।